ইউনুস আলী, ওনার স্ত্রী 2.5 মাসের গর্ভবতী, বাথরুম নিয়মিত হয় না, তাই ইসবগুলের ভুসি খাচ্ছেন, এটা কি নিরাপদ?
হ্যাঁ, ইসবগুলের ভুসি অবশ্যই নিরাপদ এবং ওনাকে ইসবগুলের ভুসি তো খাবেনই উনি, সাথে যদি উনি যেটা করবেন শাকসবজি বেশি করে খাবেন, যেটা ডাঁটা শাক জাতীয় মানে যেটা ফাইবার আছে এই জাতীয় শাকসবজি উনি খাবেন। উনি চাইলে ওটস খেতে পারেন, ওটাতেও ফাইবার আছে। এবং আরেকটা জিনিস যেটা করতে হবে, ইসবগুলের ভুসি তো উনি খাচ্ছেন, ভুসিটা কিভাবে খাচ্ছেন সেটা আসলে জানা প্রয়োজন। যদি উনি ইসবগুলের ভুসিটা রাত্রেবেলা ভিজিয়ে রাখেন এবং সকালবেলা সে ভুসিটা খান তাহলে কিন্তু আসলে কোনোই কাজ করবে না। সো ওনাকে ইসবগুলের ভুসিটা সঠিক নিয়মে খেতে হবে। তার মানে গ্লাসে পানির মধ্যে ভুসিটা এক প্যাকেট একটা জাস্ট নাড়িয়ে সাথে সাথে খেতে হবে, যেটা ওই যে ফুলে উঠে যেটা সেটা যেটা তার পেটে গিয়ে মানে গাটে গিয়ে হয়, তবে উনি উপকার পাবেন, নাহলে কিন্তু ইসবগুলের ভুসি খেয়েও কোনো লাভ হবে না।